দুই হাজার বিশ সালে এসে কি কি ব্যবসা শুরু করা যেতে পারে, যে ব্যবসাগুলো শুরু করলে আপনার দুই হাজার বিশ সালে সফলতা পাওয়ার চান্স বেশি। ব্যবসা আসলে দুই হাজার উনিশ সালে যেগুলো শুরু করলে সফল হওয়ার চান্স থাকতো, দুই হাজার বিশ সালেও মোটামুটি সেগুলো শুরু করলেই সফল হওয়ার চান্স থাকবে, কারণ এমন কোনো পরিবর্তন এসে যায় নাই দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশের মধ্যে, যেই কারণে দুই হাজার উনিশে যেই ব্যবসাগুলো করে অনেক মানুষ অনেক ভালো করতে পারছিল, তারা দুই হাজার বিশ সালে এসে আর অনেক ভালো করতে পারবে না, এরকম খুব একটা হয় নাই। তারপরেও বিভিন্ন সময় আমি বিভিন্ন ব্যবসার কথা ভাবি যেগুলো অবশ্যই আমি করতে পারি না, কারণ অলরেডি ডুইং অনেক কিছু। এই কারণে অনেক ধরনের আইডিয়া মাথায় আসে। বেশিরভাগ সময় আমি যেটা করি সেটা হলো, আমি আমাদের যে স্টুডেন্ট গ্রুপ আছে আমাদের কোর্সের, ওখানে আমি সাধারণত আইডিয়াগুলো মাঝে মধ্যে শেয়ার করি। কখনো বেশিরভাগ সময় শেয়ার করি না, কখনো কখনো যেটা মনে হয় খুব ভালো আইডিয়া বা যেটা আমার ওই সময় মনে হয় যে এটা খুব ভালো, এটা নিয়ে কাজ করলে খুব ভালো করার চান্স থাকবে, তখন আমি ওগুলো আমাদের স্টুডেন্ট গ্রুপে শেয়ার করে ফেলি। যাই হোক, ওরকম আইডিয়া নিয়ে আজকে কথা বলবো ভাবলাম আমি এই ভিডিওতে, যে দুই হাজার বিশ সালে এসে বা জাস্ট ইগনোর the year, মোটামুটি এই সময়ে এই সমসাময়িক অবস্থায় কীরকম ব্যবসা শুরু করলে ভালো করা যেতে পারে বলে আমার মনে হয়। এবং এই মোটামুটিভাবে অনলাইন সেন্ট্রিক, আমি যেহেতু অনলাইনের মানুষ, আমি যেহেতু অনলাইন মার্কেটিং নিয়ে কাজকর্ম করি, এই কারণে আমার যদিও অফলাইনের ব্যবসা এমন কোনো জটিল ব্যাপার না, মানে আমি জটিল ব্যাপার, বাট এমন না যে আমরা ব্যাখ্যা করতে পারবো না বা আমরা আলোচনা করতে পারবো না। তারপরেও অফলাইনের ব্যবসাগুলো যেরকম, যেমন ধরেন একটা দোকান দেওয়া, এমন কিছু যেটা একটা অফলাইনের লজিস্টিক্স খুব বেশি পরিমাণে দরকার হয়, ওরকম ব্যবসাগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো না। আমরা এই ভিডিওতে মেইনলি এমন ব্যবসাগুলো নিয়ে কথাবার্তা বলবো যেগুলো যেগুলোর বড় একটা অংশ আমরা অনলাইনে করতে পারি বা যেগুলোর জন্য ইন্টারনেট ব্যাপারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, তো চলেন শুরু করি। প্রথমটা সারপ্রাইজ, প্রথমটা হইল গিয়ে একটা ওয়েবসাইট বানানো। এটা নিয়ে আমি অনেকবার অনেক জায়গায় কথাবার্তা বলেছি। আপনারা যারা আমার লাইভ সেমিনারে ছিলেন ওখানে আমি কথাবার্তা বলেছিলাম ওয়েবসাইট বানানো নিয়ে। আমার সেকেন্ড বইয়েও আমি ওয়েবসাইট বানানো নিয়ে অনেক কথাবার্তা বলেছি। ওয়েবসাইট বানানো যে কোনো সময়ের জন্যই ভালো আইডিয়া ছিল, দুই হাজার বিশ সালে এসেও ওয়েবসাইট বানানো একটা ভালো আইডিয়া হতে পারে। চেষ্টা করব প্রত্যেকটা ব্যবসার কথাবার্তা একটু ব্রিফ রাখার, যেন একটা নিয়ে আমরা অনেক বেশি কথাবার্তা বলে না ফেলি। তারপরেও আমি একটু ব্রিফলি বলি যে ওয়েবসাইট বানানো বলতে আমি বেসিক্যালি কী বোঝাই। ওয়েবসাইট বানানো বলতে আমি বেসিক্যালি বোঝাই যে আপনার পছন্দের যে কোনো টপিকে আপনি একটা ওয়েবসাইট বানাবেন, সেই ওয়েবসাইটে আপনার পছন্দের সেই টপিকটা নিয়ে কথাবার্তা বলবেন, তারপর ইভেনচুয়ালি মানুষ আসবে আপনার সেই, কারণ আপনার যে যে টপিকে ইন্টারেস্ট সেই টপিকে আরও মানুষের ইন্টারেস্ট আছে, এই কারণে সেই মানুষগুলো আপনার ওয়েবসাইটে আসবে। তারপর আপনি ডিসাইড করবেন সেই মানুষগুলো যে আপনার ওয়েবসাইটে আসছে, এরপর সেই মানুষগুলোকে কীভাবে মনিটাইজ করা যায়। আমরা একটা উদাহরণ দিই, ধরেন একটা র্যান্ডম উদাহরণ, আমার ঘর ঝাড়ু দিতে ভাল লাগে, কথার কথা। আমি যেটা করতে পারি, আমি হাউস ক্লিনিং নিয়ে একটা ওয়েবসাইট বানাতে পারি। হাউস ক্লিনিং নিয়ে একটা ওয়েবসাইট বানানোর পরে হাউস হাউস ক্লিনিংয়ের বিষয় আশয় নিয়ে আমি আমার ওয়েবসাইটে কথাবার্তা বলতে পারি। হাউস ক্লিনিং কীভাবে করে, কীভাবে করলে ভালো হয়, দেয়াল আগে ক্লিন করা উচিত না ফ্লোর আগে ক্লিন করা উচিত না উল্টা, কোন কোন প্রোডাক্ট ইউজ করা উচিত ক্লিন করতে, ক্লিন নিজে করা উচিত না কাউকে হায়ার করা উচিত, কাউকে হায়ার করলে কী লাভ, হাবি জাবি যা কিছু আছে। আপনি আপনার ঝাড়ু দিতে ভালো লাগে, সো আপনি আমার থেকে ভালো জানবেন যে কী কী টপিক আসলে ভালো, কী কী টপিক নিয়ে কথা বলে আপনার মতোই অন্য ধরনের কথার কথা আমার মার্কেটিং ভালো লাগে। সো আমি যদি অন্য একজনের সাথে কথাবার্তা বলি, আমার আমি কথাবার্তা বলতে যাই, আমার একটা আইডিয়া আছে যে আমি মার্কেটিংয়ের কী কী নিয়ে কথা বললে ওই মানুষটাও অনেক বেশি আগ্রহ পাবে। একইভাবে আপনি যেহেতু ক্লিনিংয়ের ব্যাপারে একজন এক্সপার্ট, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি, আমি বলছি না যে আপনি ক্লিনিংয়ের ব্যাপারে এক্সপার্ট, আপনি যেহেতু ক্লিনিংয়ের ব্যাপারে এক্সপার্ট, সো পোটেনশিয়ালি আপনি জানবেন যে কোন ব্যাপারগুলো নিয়ে কথা বললে আরও অন্যান্য মানুষজন আগ্রহী হইতে পারে ওই টপিকে। সো আপনি সেগুলো নিয়ে আপনার ওয়েবসাইটে কথাবার্তা বলেন। পারলে আপনি একটা ইউটিউব চ্যানেলও শুরু করেন আপনার ওয়েবসাইটের সাথে সাথে, পারলে আপনি একটা পডকাস্টও শুরু করেন আপনার ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলের সাথে সাথে। করার পরে যেটা হবে সেটা হলো মানুষ যারা আপনার ওয়েবসাইটের টপিকের ব্যাপারে ইন্টারেস্টেড, যারা হাউস ক্লিনিংয়ের ব্যাপারে ইন্টারেস্টেড, তারা আপনার ওয়েবসাইটে আসা শুরু করবে। এখন মানুষ যেহেতু আপনার ওয়েবসাইটে আসছে, আপনার কি হইলো, আপনি একটা মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার মতো একটা জিনিস আপনি বানিয়ে ফেললেন। সো আপনার কাছে এখন একটা ওয়েবসাইট আছে যেইখানে মানুষের অ্যাটেনশন আছে, যেসব মানুষ ক্লিনিং নিয়ে চিন্তাভাবনা করছে তারা আপনার ওয়েবসাইটে আসছে, তাই না? এখন আপনি চিন্তা করতে পারেন এই মানুষগুলা থেকে আমি কিভাবে আয় করতে পারবো। হতে পারে আমি ক্লিনিং নিয়ে একটা ছোট বই লিখলাম, ইবুক, তারপর সেই বইটা আমি দশ ডলারে বিক্রি করা শুরু করলাম। হইতে পারে আমি ক্লিনিংয়ের কিছু প্রোডাক্টের রেফারেল লিঙ্ক দিয়ে কমিশন পাওয়ার চেষ্টা করলাম অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে বা অন্য কোনো অ্যাফিলিয়েট কমিশন দেয় যেরকম কোম্পানি আছে তাদের কারো কাছ থেকে। হতে পারে আমি আমার আমি আমেরিকার পঞ্চাশটা হাউস ক্লিনিং কোম্পানিকে ফোন দিলাম বা ইমেল করলাম, ইমেল করে বললাম যে আমার একটা হাউস ক্লিনিং কোম্পানির রিলেট আমার একটা হাউস ক্লিনিং রিলেটেড ওয়েবসাইট আছে, আমার ওয়েবসাইটে প্রত্যেক দিন পাঁচশো মানুষ আসে, তার মধ্যে বিশ জন প্রত্যেক দিন আমার ওয়েবসাইটে ইমেল, যেই ইমেল অপটিন দেওয়ার যে জায়গাটা আছে ওখানে ইমেল সাবমিট করে, তোমরা কি ইন্টারেস্টেড নাকি এই ইমেলগুলো পেতে? যদি ইন্টারেস্টেড থাকো আমাকে প্রত্যেক ইমেলের জন্য দশ ডলার দিবা, কথার কথা। ওটা আরেকটা উপায় হইতে পারে। আমি চায়নার একটা ম্যানুফ্যাকচারের সাথে কথা বলতে পারি যে আমি একটা বিশেষ ধরনের ঝাড়ু বানাবো, যেই ঝাড়ুটা আমার মতে খুবই ভালো হবে এবং ওই ঝাড়ু দিয়ে বাসা ক্লিন করা খুব সুবিধা হবে, এবং তারা আমাকে বলতে পারে যে ঠিক আছে তুমি বানাও, তোমার যেহেতু ওয়েবসাইট আছে তুমি মার্কেটিং হ্যান্ডেল করবা, আমরা প্রোডাকশন হ্যান্ডেল করবো। এরপর আমি সেই কোম্পানির সাথে বা সেই মানুষের সাথে একটা জয়েন্ট ভেঞ্চারে যে নিজের প্রোডাক্ট শুরু করতে পারি। অনেকভাবেই আপনি আপনার যখন আপনার এমন একটা জিনিস আছে যেটা অ্যাটেনশন আসে মানুষের, সো আপনার একটা ওয়েবসাইট আছে যেটা মানুষ আসছে, আপনার একটা ভিডিও আছে যেটা মানুষ দেখছে, আপনার একটা পডকাস্ট আছে যেটা মানুষ শুনছে, বেসিক্যালি আপনার অ্যাটেনশন পাওয়া যায় এরকম জিনিস যখন আছে, সেই সেই অ্যাটেনশন মানুষ যখন দিবে সেই অ্যাটেনশনটাকে আপনি ডিফারেন্ট ওয়েতে মনিটাইজ করতে পারেন। এগুলো কয়েকটা কয়েকটা ওয়ে আমি বললাম, এছাড়াও আরও হাজারো রকম উপায় হতে পারে যেভাবে আপনি আপনার ওয়েবসাইটটাকে মনিটাইজ করতে পারেন এবং আপনার ওয়েবসাইটটাকেই একটা ব্যবসায় পরিণত করতে পারেন। ভালো দিক কি, একা একা আপনি করতে পারছেন, তেমন কারো হিসাব দরকার হচ্ছে না, কারোর সাথে কথাবার্তা বলতে হচ্ছে না, কারোর সাথে গভীর ঝামেলায় যেতে হচ্ছে না, আরাম করে মোটামুটি করা যাচ্ছে। খারাপ ব্যাপার হলো ইট রিকোয়ার্স অনেক সময়, অনেক ইনভেস্টমেন্ট এবং মোটামুটি এক ধরনের মার্কেটিং নলেজও বলা যায় থাকার প্রয়োজন হয়। যে কেউ হঠাৎ করেই সোমবার ঠিক করে না যে আমি এখন একটা ওয়েবসাইট বানাই, একটা ওয়েবসাইট বানানোর ব্যবসায় ঢুকে যাব। সো সময় দরকার হয়, ইনভেস্টমেন্ট দরকার হয়, বোথ মনিটারি এবং সময়ের দিক থেকে দুইভাবে ইনভেস্টমেন্ট দরকার হয়। সো সবার জন্য হয়তো ওইভাবে চিন্তা করলে ভালো ব্যাপার হয় না, বাট আমার মতে এখনও ওয়েবসাইট বানানো সবচেয়ে ভালো একটা ব্যবসা শুরু করার উপায়। ওকে, সেকেন্ডটা কি? সেকেন্ড আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কি, সেটা আমি বেশ কিছুদিন ধরেই ভেবেছিলাম যে এরকম কিছু আমি করবো নাকি, এরকম কিছু করলে কি ভালো হবে নাকি, পরে আর করা হয়নি। সো আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা চাইলে করতে পারেন। আমি ভাবছিলাম আমি একটা মার্কেট প্লেস বানাবো, যেই মার্কেট প্লেসে, মার্কেট প্লেস মানে হলো গিয়ে যেখানে যে আমরা কিছু কিনি, যেমন আপ আপওয়ার্ক বা ফাইভার ডট কম বা বাংলাদেশি মার্কেট প্লেস, যা আমার এই মুহূর্তে মনে পড়ছে না বাংলাদেশি মার্কেট, বেসিক্যালি মার্কেট প্লেস কি আপনারা জানেন, রাইট? সো আমি ভাবছিলাম আমি এরকম একটা মার্কেট প্লেস বানাবো যেইখানে ব্যাচেলর বা ব্যাচেলরের জুনিয়র লেভেলের স্টুডেন্টরা, সো স্কুলের, কলেজের এবং ব্যাচেলর লেভেলে যারা পড়ছে এই তিন স্টুডেন্টরা মাস্টার্স লেভেলের স্টুডেন্টদের সাথে কানেক্টেড হতে পারবে এবং কানেক্টেড হয়ে মাস্টার্স যারা করেছে তাদের কাছ থেকে হেল্প নিতে পারবে নিজেদের মাস্টার্স কীভাবে প্ল্যান করা উচিত সেই বিষয়ে। আপনারা জানেন যে হায়ার স্টাডিজ একটা খুব বড় ইন্ডাস্ট্রি। হায়ার স্টাডিজ নিয়ে বিভিন্ন ধরনের হায়ার স্টাডিজের বিভিন্ন সাব ডিভিশন আছে, যেমন ধরেন টেস্ট প্রিপারেশন, যেরকম জিআরই, আইইএলটিএস, জিম্যাট, এগুলোর আলাদা আলাদা বড় বড় ইন্ডাস্ট্রি আছে। এছাড়াও হায়ার স্টাডি রিলেটেড কোচিং ফোচিং নিয়ে এরকম বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে, পুরো পুরো দুনিয়ায়, স্পেশালি এশিয়াতে বেশি, বাট মোটামুটি পুরো দুনিয়াতেই আছে। ইউরোপ এবং নর্থ আমেরিকা একটু কম, চায়নায় আবার higher studies related education, China, Japan ওই রিজিয়নে আবার অনেক বেশি। এনিওয়ে, সো আমার প্ল্যান ছিল হলো আমি একটা মার্কেট প্লেস বানাবো, সেই মার্কেট প্লেসের কাজ হবে, সেই মার্কেট প্লেসে basically it's a two sided market place. So market প্লেসে যারা হায়ার স্টাডিজে যেতে আগ্রহী তারাও রেজিস্ট্রেশন করবে এবং যারা অলরেডি হায়ার স্টাডিজ শেষ করেছে, মাস্টার্স করেছে বিদেশ থেকে, তাদেরও প্রোফাইল থাকবে। তাদের একটা নিয়ম থাকবে যে আমার কনসালটেশন নিতে হইলে তোমার প্রত্যেক ঘন্টায় দুই হাজার টাকা দিতে হবে, কথার কথা এরকম। মানে এটা যে সেট আপ করবে, সো ধরেন কথার কথা আমি আয়ারল্যান্ডে মাস্টার্স করেছি, সো আমি মোটামুটিভাবে ভালোই জানি আয়ারল্যান্ডে মাস্টার্স করতে হলে কী করা লাগে, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করলে ভালো হয়, কীভাবে অ্যাপ্লাই না করলে ভালো হয়, কোন ইউনিভার্সিটিতে যে কোন ইউনিভার্সিটিতে যাওয়া উচিত, কোনটায় যাওয়া উচিত না, এরকম বিভিন্ন ব্যাপার স্যাপার বিষয়ে আমার বেশ ভালো জ্ঞান আছে। আমি যেটা করতে পারি, আমি আপনার ওই ওয়েবসাইটে, আপনার ওই মার্কেট প্লেসে প্রোফাইল খুলবো, খুলে বলবো যে আমি খালিদ ফারহান, আমি আয়ারল্যান্ডে মাস্টার্স করেছি, এই এই হলো আমার মাস্টার্স করার প্রমাণ, এভিডেন্স, এবং আমার প্রত্যেক ঘন্টার কনসালটেশন ফি দুই হাজার টাকা, কথার কথা, বা পাঁচ হাজার টাকা।
আমার ওই প্রোফাইল দেখে ব্যাচেলারে যে পড়ছে বা কলেজে যে পড়ছে, সে যদি আগ্রহী হয় এবং সে যদি মনে করে আমার এই কনসালটেশন তাকে হেল্প করতে পারে, সে তখন আমাকে কনসালটেশন ফি দিয়ে আপনার ওয়েবসাইট থেকে হায়ার করতে পারে। আমার চার্জ ছিল দুই হাজার টাকা কথার কথা, আপনি হয়তো একটা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট কেটে নেবেন এবং আপনি পুরো ব্যাপারটা হ্যান্ডেল করবেন কীভাবে ওই ব্যাচেলার স্টুডেন্টের কাছ থেকে আমার কাছ পর্যন্ত টাকাটা আসবে। সো এটাই বেসিক্যালি মার্কেট প্লেসের কাজ। সো আমার মনে হয়েছিল এরকম একটা মার্কেট প্লেস বেশ ভালো করতে পারবে, পরে আমি এটা নিয়ে কিছু করিনি। সো আপনারা যদি কেউ আগ্রহী থাকেন, আমার মনে হয় এটা একটা ভালো সময় মার্কেট প্লেস নিয়ে কাজকর্ম করার। ইভেনচুয়ালি আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি আপনার মার্কেট প্লেসটা বড় কাউকে, যেমন সাইফুরস বা মেন্টরস বা আরও যারা যারা বড় আছে তাদের কারো কাছে বিক্রি করে দিতে পারেন। ওভাবে আপনি এক্সিট নিতে পারেন আপনার এই বিজনেসটা থেকে। আর যদি এক্সিট নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে তো আপনি সারা জীবন করেই যেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। থার্ড যে আইডিয়াটা নিয়ে আমি ভাবছিলাম সেটা হইল গিয়ে ডায়েট ফুড ডেলিভারি। একটু একটু কমপ্লিকেটেড লাগতে পারে, আমি হয়তো বোঝাতে পারিনি প্রথমবার ভালো মতো। ব্যাপারটা যেটা সেটা হইল গিয়ে আপনি জানেন আপনারা কয়জন থ্রাইভ মার্কেটের সাথে পরিচিত। থ্রাইভ মার্কেটের বেসিক্যালি কনসেপ্টটা হইল গিয়ে এইটা, ধরেন আপনি একটা স্পেসিফিক ডায়েট পালন করেন আপনার জীবনে, কিটোজেনিক ডায়েট হইতে পারে, ইন্টারমিটেন্ট ফাস্টিং হইতে পারে, আপনি হয়তো শুধু প্ল্যান্ট খান, ভেজিটেরিয়ান বা ভিগান হইতে পারে, আপনি শুধু মিট খান, এরকমও ডায়েট কিন্তু আছে, কার্নিভোরাস বলে মনে হয় ডায়েটটাকে, বা বা কেভম্যান ডায়েট বলে সম্ভবত এটাকে। যাই হোক, বিভিন্ন ধরনের ডায়েট আছে পৃথিবীতে এবং প্রতিনিয়তই মানুষ আরও আরও হেলথ সচেতন হচ্ছে, স্বাস্থ্য সচেতন হচ্ছে। আপনি যেটা করতে পারেন, আপনি একটা ওয়েবসাইট বানাতে পারেন যেই website website curated food delivery করবে মানুষের বাসায়। সো কী করবে আপনার ওয়েবসাইটে, ধরেন কথার কথা আমি কিটোজেনিক ডায়েট করতে চাই বা আমি কিটোজেনিক ডায়েটে আগ্রহী, আমার জন্য এখন দোকানে যেয়ে কিটোজেনিক ডায়েট করলে কি খাওয়া যায় কি খাওয়া যায় না, যা খাওয়া যায় তা আমার আবার দশটা দোকান থেকে খুঁজে বের করতে হবে, কারণ দেখা যাবে এই দোকানে বাদাম পাওয়া গেলে এই দোকানে গরুর মাংস পাওয়া যায় না, ওই দোকানে গরুর মাংস পাওয়া গেলে ওই দোকানে বাদাম পাওয়া যায় না, বা হাই ফ্যাটের অন্য কিছু পাওয়া যায় না, যা যা আমার কিটোজেনিক ডায়েটে লাগে আর কি। সো আপনার ওয়েবসাইট যেটা করবে, আপনার ওয়েবসাইট একটা কিউরেটেড মার্কেট প্লেস, যেখানে আমি যে বলবো যে আমি কিটোজেনিক ডায়েট করি, ওটা ওটা ক্লিক করার সাথে সাথে আপনার ওয়েবসাইট আমাকে ছয়টা মিল প্ল্যানের অপশন দেখাবে যে তুমি আমার কাছ থেকে এই মিলটা নাও, আমি তোমাকে মাসে দুইবার ডেলিভারি দিব, পনেরো দিন পর পর আমি তোমার বাসায় একটা বিশাল বক্স পাঠাবো, যে বক্সে সব আগামী পনেরো দিনের খাবার থাকবে। অথবা আমাকে অন্য আরেকটা অপশন থাকবে, তুমি বক্স এ নিতে পারো অথবা তুমি বক্স বি নিতে পারো। বক্স এর ইনগ্রিডিয়েন্ট বক্স এ নিলে তুমি এই এই পাবা, এত কেজি মাংস পাবা, এতগুলা বাদাম পাবা, এতগুলা ক্রিম পাবা, হাবি যাবি ওই ডায়েটের উপর নির্ভর করে কি কি পাবে না পাবে। বক্স বিতে অন্যরকম অন্যরকম ইনগ্রিডিয়েন্ট বা অন্যরকম খাদ্যদ্রব্য থাকবে। এটি বেসিক্যালি আইডিয়া। সো ধরেন পঞ্চাশ রকমের ডায়েট আছে বা একশো রকমের ডায়েট আছে, আপনার অবশ্যই কোনো একজন নিউট্রিশন এক্সপার্ট বা জিম টিমে যায় এমন মানুষজনের সাথে কথাবার্তা বলতে হবে এই বিষয় শুরু করার আগে।
আপনি তাদের সাথে কথাবার্তা বলে ওই পঞ্চাশ রকমের ডায়েট নিয়ে আপনার ওয়েবসাইটে শুরু করলেন এই ব্যাপারটা। মানুষ যখন আগ্রহী হবে কোনো একটা ডায়েট নিয়ে কাজকর্ম করতে, সে আপনার ওয়েবসাইটে যাবে, আপনার ওয়েবসাইটে যেয়ে ওরকম একটা বক্স সিলেক্ট করবে, বক্স সিলেক্ট করে বলবে আমাকে প্রত্যেক পনেরো দিন পর পর একটা পাঠাবা। তো আপনি ওরকম পনেরো দিন পর পর একটা বক্স তাদের বাসায় হোম ডেলিভারি করে দিবেন। আপনি আপনার মতো করে দাম ঠিক করবেন। আমি দামটা নিয়ে কথাবার্তা বলছি না, কারণ আমি তো আর জানি না যে আপনার প্রথমে দেখতে হবে আপনার কী কী দিচ্ছেন আপনি, তারপর সেগুলোর দাম কত, তারপর তার সাথে আপনার লজিস্টিক এবং প্রফিট অ্যাড করতে হবে, তার সাথে মার্কেটিং কস্ট অ্যাড করতে হবে, তারপর আপনি ঠিক করবেন যে আপনার এন্ড প্রাইস কত হবে। এরকম একটা জিনিস আমরা একসময় করার কথা ভেবেছিলাম, বা এক্স্যাক্টলি ভাবিনি আসলে, থট প্রসেসে ভেবেছি বলা যায়, তো থট এক্সপেরিমেন্ট। বাট আমার যদি অনেক সময় এবং রিসোর্স থাকতো, আমি যেহেতু অনেক কিছু নিয়ে অনেক ব্যস্ত, বাট ওগুলা যদি ওই ব্যস্ততাগুলো যদি না থাকতো তাহলে আমি অবশ্যই এগুলো নিয়ে কাজকর্ম করতাম, এটা আমি বলতে পারি। আমি যেটা ভেবেছিলাম, আমি ভেবেছিলাম বাংলাদেশের যতগুলা খাবারের ইউটিউব চ্যানেল আছে সবার সাথে স্পন্সরশিপে যাব, সবাইকে বেসিক্যালি আমাদের, আমরা যদি এরকম একটা কোম্পানি সেট আপ করি যারা ডায়েটারি ফুড নিয়ে কাজকর্ম করবে, তাহলে আমরা যেটা করতাম, আমরা বাংলাদেশের যত ইউটিউবার আছে যারা ফুড ব্লগার, রান্নাবান্না করে, সবার সাথে আমরা স্পন্সরশিপে যেতাম, তাদের সবাইকে স্পন্সর করতাম এবং তাদের মাধ্যমে হেলদি ডিশ বানানোর রেসিপি দিয়ে বা তাদের মাধ্যমে কোনো ধরনের স্পন্সরশিপ ডিল দিয়ে আমাদের সাবস্ক্রিপশনগুলো বেচার চেষ্টা করতাম। ভালো দিক কি? ভালো দিক হলো যে ডায়েটে যাচ্ছে সে প্রত্যেক পনেরো দিন পর পর আপনার কাছ থেকে একটা করে খাবারের বাক্স ডেলিভারি পাচ্ছে, বা প্রত্যেক সাত দিন পরপরই পরপর হইতে পারে, বা প্রত্যেক দিনও হইতে পারে, আমি ঠিক জানি না, আপনি ডিসাইড করবেন ব্যাপারটা কীরকম হবে আপনার ওই বিজনেসের ব্যাপারে রিসার্চ এবং হাবিজাবি স্টাডি করে। ভালো ব্যাপার যেটা, সেটা হলো গিয়ে রিকারিং সাবস্ক্রিপশন। আপনার প্রত্যেক পনেরো দিন পর পর টাকা আসছে, আপনি জানেন যে আপনার পরের মাসের রেভিনিউ কীরকম হবে, আপনি জানেন আপনার তার পরের মাসের রেভিনিউ কীরকম হবে, কারণ যে ডায়েটে যাচ্ছে সে it's very unlikely যে যে এত কষ্ট করে আপনার ওয়েবসাইট থেকে একটা ডায়েট সিলেক্ট করে প্রত্যেক পনেরো দিন পর পর ডেলিভারি নিচ্ছে, সে পনেরো দিন পর আর নিবে না। সো সে হয়তো দুই তিন মাস বা চার মাস কন্টিনিউ করবে। সো আপনার একটা ভালো রিকারিং রেভিনিউ আসবে। এটা একটা ভালো আইডিয়া, সেই আইডিয়া আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। আমার মতে এই ব্যবসাটা ভালো চলবে বাংলাদেশে, কারণ যত একটা দেশ উন্নত হয় তত সেই দেশের হেলথের উপর ফোকাস আস্তে আস্তে বাড়ে। এবং আপনি দেখবেন, আপনি যদি নিজে একটু চিন্তা ভাবনা করেন, আপনার আশপাশের বন্ধুদের দিকে তাকান, আপনি দেখবেন যে গত পনেরো বছর আগে বা গত দশ বছর আগে আপনার বাবার সময় বা আপনার নানার সময় বা আপনার দাদার সময় যত মানুষ জিমে যেত, তার থেকে এখন অনেক বেশি মানুষ জিমে যায়, তাই না? কেন যায়? তার কারণ হলো যত ইন্ডাস্ট্রি, যত আমাদের সোসাইটাল ডেভেলপমেন্ট বাড়ে, তত হেলথ এনথুজিয়াজম বাড়ে, সো মানুষ আরও স্বাস্থ্য সচেতন হয়। এবং আমার এ কারণে মনে হয় যে ব্যবসাটাও বাংলাদেশে ভালো করবে।